মসজিদের পিছন অর্থাৎ পূর্ব দিক থেকে আমরা আজকে সম্পূর্ণ ঘুরে এইমাত্র রওনা দিলাম। মসজিদের পিছন দিক থেকে আমরা ভিতরে প্রবেশ করেছি। সম্পূর্ণ মসজিদটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, পিছন দিক থেকে আমরা প্রবেশ করলাম। এই যে একদম পিছনের গেট, এই যে পিছনের গেট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মসজিদ অনেক বড়, অনেক বড়। এদিক দিয়ে আসো যাবে। আমরা এখন মাগরিবের নামাজ পড়ব। একদম পিছনের দিক থেকে আমরা প্রবেশ করলাম, পূর্ব দিক থেকে। মসজিদুল হারামের পূর্ব দিক থেকে আমরা এখন প্রবেশ করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পিছন সমস্ত মসজিদটা। এই যে দেখেন, এই মাথা থেকে একদম ঘুরলে ওই মাথা পর্যন্ত, ওই যে ওখানে একটা বাউন্ডারি আছে, তারপরেও মসজিদের পাশে ওইটা মহিলাদের জন্য আলাদা, মহিলাদের জন্য বাউন্ডারি দেওয়া আছে। অসাধারণ কারুকাজ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার। তো বড় মসজিদ, বিশাল মসজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির জায়গা, শান্তির নীড়। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহর গুনাহগার বান্দাকে এই পবিত্র স্থান দেখার জন্য জায়গা করে দিয়েছেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সমস্ত মসজিদে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার ভিডিওতে।
দেখতে পাচ্ছেন এই যে পাশ দিয়ে একদম লাস্ট মাথা পর্যন্ত। এই যে লাস্ট মাথা পর্যন্ত হচ্ছে বিশাল এরিয়া। এই যে এদিকে দেখতে পাচ্ছেন লাস্ট মাথা পর্যন্ত অনেক দূর। কিছুক্ষণের মধ্যে এই যে দেখতে খালি জায়গা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে সব ভরপুর হয়ে যাবে। এই যে আসতেছে হাজিগণ আসতেছেন, চতুর্দিক থেকে ভিতরে প্রবেশ করতে পারে। সামনে পিছনে ডাইনে বামে চতুর্দিক থেকে ভিতরে প্রবেশ করতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশাল এরিয়া, বিশাল এরিয়া, বিশাল মসজিদের। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সুবহানাল্লাহ। যাবে এদিক দিয়ে লেগে ওদিক দিয়ে ঢুকতাম সোজা।
হ্যাঁ, দেখলাম কিন্তু দেখছি না।
পুরো মসজিদটা দেখানোর চেষ্টা করলাম। একবারে সামনের দিকে চলে আসছি।
কেন বয়ে যাবেন, হেঁটে যাবেন?
হ্যাঁ,
কেন বয়ে যাবেন, হেঁটে যাবেন?
বলি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন বিশাল বড় মসজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পুরাটা ইয়া করলে অনেক বড় ভিডিও হবে। যা হোক, যতটুকু দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।